নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনার জীবনের সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা শেষ হতে চলেছে। ঈশ্বর দেবেন সেই সংকেত। ঈশ্বরের সেই সংকেতই বুঝিয়ে দেবে যে আপনার দিন বদলের শুভ সূচনা হয়ে গেছে। কি সেই সংকেত, কিভাবে বুঝবেন, সেই নিয়েই আজকের ভিডিও। আশা করছি এই ভিডিও থেকে আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এই সংসারের একটা বাস্তব কথা কি বলুন তো? এই সংসারের একটা বাস্তব কথা হলো, এই সংসারে যাদের আপনি ভালোবেসেছেন, যাদের আপনি আপন করে নিয়েছেন, তাদের কাছ থেকেই পেয়েছেন সবচেয়ে বেশি আঘাত, সবচেয়ে বেশি কষ্ট। আপনার হৃদয়ে আঘাত দিয়ে তারা ভেবেছে তারা জয়ী হয়েছে, তারা আপনাকে হারিয়ে দিয়েছে, তারা জিতে গেছে। কিন্তু জীবনের পাতা উল্টানোর সময় যে বাকি রয়ে গিয়েছে, শুধু সময়ের অপেক্ষা। সমস্ত হিসেব ঠিক ঠিক মিলিয়ে দেন ঈশ্বর। আপনার কান্নাকে, আপনার কষ্টকে, আপনার দুঃখকে নিয়ে যারা উপহাস করেছে, যারা ভেবেছে তারা শক্তিশালী, কিন্তু আপনি নিশ্চিতভাবে জানবেন তাদের দেওয়া কষ্ট বা দুঃখে আপনার চোখ থেকে যে জল বেরিয়েছে, আপনার দুঃখের অশ্রু, তার ওজন এতটাই ভারী যে সেই ভার বহন করতে হবে তাদেরকেই। আর আর সেই ভারেই তারা নুয়ে পড়বে একদিন। আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন, আপনি যদি ঈশ্বরের কৃপা লাভ করে থাকেন, তাহলে জানবেন সেই নুয়ে পড়ার সাক্ষী থাকবেন আপনি স্বয়ং। এর অন্যথা হওয়ার কোনো উপায়ই নেই। একদিন এক ভক্ত স্বামী সুধানন্দজিকে প্রশ্ন করলেন, আচ্ছা মহারাজ, জীবন মানে কি? মহারাজ খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। মহারাজ বলেছিলেন, জীবন মানে কি বলতো? জীবন মানে মানুষের প্রাণ, মন ও বুদ্ধিকে যে বাইজি নাচ নাচিয়ে বেড়াচ্ছে। এই উত্তরের ব্যাখ্যা মহারাজ খুব সুন্দরভাবে দিয়েছিলেন। মহারাজ বলেছিলেন, জীবন কি করে? জীবন মানুষের দেহটাকে নাচিয়ে নাচিয়ে বেড়াতে সাহায্য করে। কত রকমভাবে তাকে সাজিয়ে গুছিয়ে পায়ে হেঁটে চলে ফিরে নানান রকম অভিজ্ঞতা সঞ্চার করতে সাহায্য করে। জীবন মানুষের প্রাণ শক্তিকে কাজে লাগিয়ে মারামারি, ঠেলাঠেলি, উত্তেজনা কত কাণ্ডই না করে। মনকে নিয়ে সর্বদা নাচাচ্ছে এই জীবন। বুদ্ধির কসরত দেখিয়ে অন্যকে ছোট করায় এই জীবন। আর মানুষ এতটাই মূর্খ যে অন্যকে ছোট করে নিজেরা মজা পায়, যার ফলে আসল মজা তাদের কাছে অধরাই রয়ে যায়। কারণ অন্যকে ছোট করলে নিজের জীবনে কিন্তু সেই দুর্বিষহ জীবনটা ফিরে আসে। কারণ অন্যকে ছোট করার অর্থই হলো ঈশ্বরকে অপমান করা। জীবন মানুষকে এতটাই নাচায় যে এত কিছু করতে গিয়ে তার জীবনের আসল মজাটাই সে পায় না। জীবনের আসল মজা হলো সৃষ্টির মজা, ঈশ্বরের সৃষ্টির মজা। এই পৃথিবীতে মানুষ হয়ে জন্মানোর যে আনন্দ, সেই আনন্দটাই তো অর্ধেক মানুষ নিতে পারে না। ঠাকুর বলছেন তিনি নির্গুণেও সর্বব্যাপী, আবার নিত্য সাকার। তাই তো স্বামী বিবেকানন্দ ঠাকুরকে নির্গুণ গুণময় বলে স্তুতি করেছেন। ঠাকুর বলছেন তিনি সব কিছুতে রয়েছেন। শ্রী মা সারদা দেবীর এক অভিজ্ঞতার বা অনুভূতির কথা জানতে পারা যায় আশুতোষ মিত্রের স্মৃতিকথায়। মা বলছেন, একবার দেখি কি জানো, দেখি ঠাকুর সবটাতে রয়েছেন। যেদিকেই তাকাই সেদিকেই ঠাকুর, কানাও ঠাকুর, খোড়াও ঠাকুর, ঠাকুর ছাড়া আর কেউ নেই। তখন বুঝলাম এ তারই সৃষ্টি, তিনি সব হয়েছেন। একটা ডে পিঁপড়ে যাচ্ছিল, রাধু তাকে মারবে। হঠাৎ দেখলাম কি জানো, দেখলাম সেটা তো পিঁপড়ে নয়, সেখানে তো ঠাকুর। সেই হাত পা মুখ চোখ সব এক। তখন রাধুকে আমি আটকালাম, ভাবলাম তাই তো, সব জীবেই তো ঠাকুর, চারিদিকে শুধু রামকৃষ্ণময়। আপনার জীবনের সব কষ্ট, সব যন্ত্রণা, সব দুঃখের অবসান হতে চলেছে। তার জন্য প্রথম সংকেতটি হচ্ছে, আপনি দেখবেন আপনার আরাধ্য ঈশ্বরকে আপনি দেখতে পাচ্ছেন আপনার চারপাশে। যেদিকেই আপনি তাকাচ্ছেন আপনি সেখানেই দেখতে পাচ্ছেন আপনার আরাধ্য। ধূপ দীপ উপাচারের গণ্ডি পেরিয়ে আপনি যখন আপনার ঈশ্বরকে আপনার চারপাশে ছোট্ট ছোট্ট প্রাণীর মধ্যে, আপনার বাড়ির উঠোনে শুয়ে থাকা একটি সারমেয়ের মধ্যে, তখন জানবেন আপনি ঈশ্বরের আনুগত্য পেয়েছেন। ঠাকুর যখন শ্যাম্পু করেছিলেন সেই সময় ঠাকুরের আদরের নরেন একটি কথা প্রায়ই বলতেন। তিনি বলতেন, প্রভুকে যে যথার্থ ভালোবাসবে তার জীবন ঠাকুরের জীবনের মতোই হয়ে যাবে। অর্থাৎ ঠাকুরকে আপনি যদি ঠিক ভালোবাসেন তাহলে তার প্রকৃষ্ট প্রমাণ পেয়ে যাবেন আপনি এখান থেকেই। আর ঠাকুরকে যথার্থ ভালোবাসার অর্থ হলো তাকে ষোলো আনা মন দিয়ে ভালোবাসা, তাকে পূর্ণভাবে পাওয়ার এটাই একমাত্র উপায়। তাকে পূর্ণভাবে পাওয়ার অর্থই হলো তাকে সাকার আর নিরাকার অসীম সর্বব্যাপী রূপে উপলব্ধি করা। আপনার উপলব্ধি সব থেকে শক্তিশালী সংকেত, যার মধ্যে প্রচ্ছন্ন রয়েছে আরও দুটি সংকেত। আপনার দিন বদলের পালা শুরু হয়ে গেছে, আপনার সুসময় আসন্ন। একথা ঈশ্বর আপনাকে বোঝাতে চাইছেন, আপনাকে ইঙ্গিত দিতে চাইছেন। তোমাদের চৈতন্য হোক, এই বলে ঠাকুর কাশীপুর উদ্যানবাটিতে যাদের স্পর্শ করে কৃতার্থ করেছিলেন তাদের উপলব্ধিও অনেকটাই এইরকম ছিল। সেই দিনের কৃপাধন্য ছিলেন বৈকুণ্ঠ সান্যাল। তিনি তার অনুভবের কথা সেই রকমভাবে লিপিবদ্ধ করেছিলেন। সেখান থেকে জানা যায়, ঠাকুর তাকে স্পর্শ করার সাথে সাথে তার অন্তর বাহিরে ভক্তমণ্ডলীর মধ্যে, তার বাগানের ফুল ফল পাতায় গাছে আকাশে বাতাসে সবখানে তিনি ঠাকুরকে দেখতে শুরু করেছিলেন। সর্বত্র রামকৃষ্ণময় এক অনির্বচনীয় উপলব্ধির সাক্ষী হয়েছিলেন তিনি। তিনি ঠাকুরকে যে সর্বত্র দেখেছিলেন, এই অনুভূতি কিন্তু তার ক্ষণিকের ছিল না। এই অনুভূতি ছিল এক টানা তিন দিন ধরে। আর এই অনুভূতির মধ্যে রয়েছে আরও দুটি সংকেত। দ্বিতীয় সংকেতটি হলো, আপনার মন থেকে অহংকার একেবারে মুছে যাবে। শ্রী মা সারদা বলছেন, কিসের দেহ মা? দেশের ছাই বই তো নয়, তার এত গর্ব কিসের?
যত বড় দেহই হোক না কেন, পুড়লে সেই দেশের ছাই হবে। জীবনের পরম সত্যকে আপনি এইভাবে যদি বুঝে যাবেন, তখন জানবেন আপনি ঠাকুরের কৃপাধন্য হয়েছেন। আপনার জীবন থেকে সমস্ত দুঃখ মুছে যাবে। আর তৃতীয় সংকেতটি হলো, আপনি যখন সর্বত্র ঈশ্বরকে খুঁজে পাবেন, তখন আপনার জীবনের, আপনার সংসারের প্রত্যেকটি ছোট বড় কাজই হয়ে যাবে দেবতার পুজো, ঈশ্বরের সেবা। আপনি যে কাজই করুন না কেন, সে কাজকেই আপনি ঈশ্বরের সেবা মনে করে করবেন। আপনি দেখবেন আপনার মন থেকে সমস্ত বিরক্তি, রাগ একেবারে উধাও হয়ে গেছে। আপনার চারপাশের মানুষেরা আপনাকে নিয়ে কি বলছে, কি ভাবছে, সে নিয়ে আপনার কোনো ভাবনাই থাকবে না। আপনি জানবেন এ জগতের একমাত্র সত্য হচ্ছে স্বয়ং ঈশ্বর। আপনি যখন বিপদে পড়বেন, ঈশ্বরের কৃপাধন্য যখন আপনি হবেন, তখন ঈশ্বরই আপনার কাছে সাহায্যের জন্য কারুকে না কারুকে
পাঠিয়ে দেবেনই। আর এই তিনটি সংকেত পেলেই আপনি জানবেন আপনার জীবন থেকে দুঃখ কষ্ট চিরকালের মতো উধাও হতে চলেছে।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.